আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা রয়েছি আজকে বাংলাদেশের অন্যতম বড় গরুর হাট এবং বাংলাদেশের অন্যতম বড় গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছে। আমরা আজকের এই হাটে দেখতে পাচ্ছি শত শত গরু এবং ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের গরু লক্ষ্য করছে হাটে। এবং তুলনামূলকভাবে আজকে গরুর বাজার কিন্তু অনেক, আমরা সেটি লক্ষ্য করছি। এই হাটটি সপ্তাহে একদিন মাত্র বসে, শুক্রবারের দিন। শুক্রবারের দিন হাট বসে এবং এই হাটের দিনে বাংলাদেশের সকল জায়গা থেকে, বাংলাদেশের সকল জায়গা থেকে লোকজন আসেন কেনাবেচা করতে, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে। এবং যারা খামার করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন বাংলাদেশের অন্যতম বড় এই হাটটি চৌবাড়িয়া হাটে। আমরা একটু দূর থেকে দেখবার চেষ্টা করছি। এবং এই হাটটি সপ্তাহে মাত্র একদিন বসে। এই হাটে মাত্র 500 টাকায় গরু ছাড় করা হয় এবং সপ্তাহের একদিনের এই হাটটিতে জমজমাট কেনাবেচা হয়। কিন্তু এই হাটে আমরা দেখতে পাচ্ছি কিছু বিক্রেতা রয়েছেন, তারা এসেছেন গরু বিক্রি করতে। এবং আমরা দূর থেকে দেখছি এই হাটটি এবং গরুর দাম অনেক কম, গরু নিচ্ছে না। একজন বিক্রেতা বলছেন গরুর খড় যেটা বলে সেটার অভাব, কিন্তু এই জন্য আসলে গরুর কেনা বেচা কিন্তু। এবং বলেন, গরু বাজার কেমন এখন?
খরিদ্দার কম, কিনা বেচা নাই।
আমরা চাঁপাইয়ের একজন ভদ্রলোকের কাছ থেকে শুনলাম যে গরুর বাজার আজকে অনেক কম এবং কেনা বেচাও বেশ কম। এবং একজন ভাই বলছেন গরুর দামই বলে না। আসলে খুব মর্মান্তিক বিষয় যে গরুর দামই বলছে না। যারা অনেক কষ্ট করে গরু পুষেছেন বা ব্যবসা করছেন, গরুর দামই বলছে না। আসলে প্রিয় বন্ধুরা, এটি হলো বাংলাদেশের অন্যতম বড় হাট চৌবাড়িয়া হাট। চৌবাড়িয়া হাট থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সারি সারি গরু, বিক্রেতা রয়েছে শত শত, অথচ ক্রেতার অভাব আজকের এই হাটে। বন্ধুরা, আপনারা চাইলেই কিন্তু চলে আসতে পারেন চৌবাড়িয়া হাট। এটি নওগাঁ জেলার মান্দা থানার চৌবাড়িয়াতে অবস্থিত, শিব নদীর ধারে, শিব নদীর ধারে এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন মাত্র হাটটি হয়, সেটি হলো শুক্রবার। শুক্রবার ছুটির দিন এবং সেই দিনে হাট হয়। গোটা বাংলাদেশের সব জায়গা থেকে এখানে লোকজন আসেন গরু কেনাবেচা করতে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, সকলেই পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।